তুই আর নেমে নাম তোর।
একটা ব্রেকিং নিউজ আছে, বিগ আপডেট। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজী ইন্ডোর স্টেডিয়ামে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছে তাদের প্রত্যেককে মিটিংয়ে ডেকেছে, কিন্তু সেখানে এক ভুয়ো প্রার্থীকে কলকাতা পুলিশ ধরেছে এবং তাকে প্রিজন ভ্যানে তুলছে। চলুন আমরা দেখে নিই সেই ভিডিওটি।
ভুয়ো চাকরি প্রার্থীকে ভুয়ো চাকরি প্রার্থীকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ভুয়ো চাকরি প্রার্থীকে ধরে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। ভুয়ো চাকরি প্রার্থীকে ভুয়ো চাকরি প্রার্থী ভুয়ো
তুই আর নেমে নাম তোর পরিবার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইনি ভুয়ো একজন চাকরি প্রার্থী, যাকে পুলিশে পাকড়াও করে প্রিজন ভ্যানের মধ্যে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা।
এদিকে আসো, বলে যাও, বলে যাও, বলে যাও।
ও দাদা,
তাকে কিন্তু আটক করেছে, দেখা যাচ্ছে সেই চিত্রই।
দাদা,
এবং বলে যাও দাদা, নতুন করে আবারও উত্তেজনা সৃষ্টি হয়েছে, যে পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে।
ও দাদা, বলে যাও।
এই ধরনের যোগ্য অযোগ্যর মধ্যে যে পৃথকীকরণ, সেটা যদি রাজ্য সরকার এসএসসি যদি আগে থাকতে করতো, তবে হয়তো সুপ্রিম কোর্টে আমাদের এই দিন দেখতে হতো না, এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনকে চাকরিহারা হতে হতো না। যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু আজকে স্কুলে যেত, তারা চাকরি করতো, তাদের পরিবারকে এই ধরনের দুশ্চিন্তার মধ্যে কাটাতে হতো না। যারা ইউনিভার্সিটি টপার, যারা প্রকৃত যোগ্য, তাদের চাকরিটা কিন্তু যেত না। আমরা আশা করি রাজ্য সরকার এই দিকে নজর দেবে এবং মুখ্যমন্ত্রী এর কোনো রাস্তা বার করবে। এই মিটিংয়ের দিকে আমাদের নজর থাকবে। আপনারা দর্শক বন্ধু, এই ধরনের খবরের আপডেটেড পাওয়ার জন্য আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন। ব্যুরো রিপোর্ট, ইনস্টা খবর।